He connects. There is no fielder there. Will.
Wow, test cricket এ ইন্ডিয়াকে না হারাতে পারলেও টি টোয়েন্টিতে হারিয়ে দিয়েছে bangladesh। অসাধারণ তুফানি ব্যাটিং করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদের এরকম তুফানি ব্যাটিং দেখে হতবাক হয়ে গেছে ধারাভাষ্য কক্ষ থেকে তামিম ইকবাল। আর তাই তো মাহমুদুল্লাহকে সাবাস বলেন তামিম, যেখানে বলার পর্যন্ত একবারে হতাশ হয়ে গেছে, হতাশ হয়েছে রোহিত শর্মা পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের এই বুড়ো বসে এসে এরকম তুফানি জড়োয়া ব্যাটিং দেখে। বোলিংয়ে তখন চাহাল ব্যাটিং করতে নেমে গেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, ওই প্রান্তে মুশফিক, আর সাথে সাথে অসাধারণ একটি শট খেলে, যে শট একবার ডাইরেক্ট চার হয়ে যায়। এরপর তার পাশাপাশি মুশফিকুর রহিমও মাহমুদুলের সাথে অসাধারণ তুফানি ছক্কা মারছিলেন, যেটা একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ছিল। এরপর মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ বড় একটি ছক্কা মারেন, যা ছক্কা থেকে ডাইরেক্ট একবারে স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে। আর মাহমুদুল্লাহ এরকম তুফানি ব্যাটিং থেকে সবাই পর্যন্ত হুঙ্কার দিয়ে উঠছিল মাহমুদুল্লাহ রিয়াদকে এবং সাপোর্ট করছিল, বলছিল মাহমুদুল্লাহ রিয়াদ ভাই কাঁপিয়েছেন, আরও কাঁপান। এরপর মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ একটি ছয় মারে, যেটি একবার স্টেডিয়ামের উপর দিয়ে পড়ে। আর এত বড় একটা লম্বা ছয় দিকে বলার এবং রোহিত শর্মা পর্যন্ত হা করে তাকিয়ে তাকিয়ে এরকম শট দিকে চিন্তিত হয়ে পড়েন রোহিত শর্মা। আর শেষ পর্যন্ত ফিনিশ করে চলে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ, bangladesh কে জিতিয়ে ফেলেন প্রায় সাত উইকেটের বিনিময়ে। আর তাই তো টেস্টের বদলা এবার টি টোয়েন্টিতে নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিক, যেখানে সাত উইকেটে জয়লাভ করে bangladesh। চ্যানেলটি নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।